GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মানুষের আর্থসামাজিক ক্রিয়াকলাপের এক অবিচ্ছেদ্য সম্পর্ক গভীরভাবে বিদ্যমান। এই সম্পর্ক আমরা ভূগোল পাঠ থেকে জানতে পারি। বইতে যা পড়ছি বাস্তবের সঙ্গে তারই মিল খুঁজে পাওয়ার জন্য ভূগোলের ছাত্রছাত্রী হিসাবে ক্ষেত্র সমীক্ষা করা বিশেষ প্রয়োজন। উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার ভূগোল বিভাগের উদ্যোগে শিক্ষার্থীদের গৃহভিত্তিক সমীক্ষার জন্য বেছে নেওয়া হয়েছিল অযোধ্যা পাহাড়ের নিকটে অবস্থিত চারিদা মুখোশ গ্রামকে। সমীক্ষার তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন আমরা অযোধ্যা পাহাড় কিভাবে যাব, কোন কোন স্থান আমরা ঘুরে দেখব, কিভাবে ঘুরে দেখব, শিক্ষার্থীদের খরচ কত পড়বে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা উলা হাই মাদ্রাসা থেকে অযোধ্যা পাহাড় যাওয়ার জন্য 41 সিটের ভলভো বাস বুক করেছিলাম। ভাড়া পড়েছিল 28,000 টাকা। তবে 59 সিটের ভলভো বাস বুক করলে মাথাপিছু ভাড়া কম হবে, ভাড়া পড়বে 32 থেকে 35,000 টাকা। অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয়েছিল 18 ডিসেম্বর 2024 সন্ধ্যা 6টা 20 মিনিট। আমরা অযোধ্যা পাহাড়ের লহরিয়া শিব মন্দির বাস পার্কিং সংলগ্ন সমরজিৎ হোমস্টেতে দুটি ডরমেটরি রুম বুক করেছিলাম। ভাড়া পড়েছিল 4,000 টাকা। তবে রাত্রে থাকলে আরও 500 টাকা বেশি দিতে হয়। হোমস্টেটিতে ভালো রান্না করার জায়গা ছাড়াও টয়লেট এবং বাথরুমের সুব্যবস্থা আছে। অযোধ্যা পাহাড়ে আসার পথে শিয়াখালাতে মাদ্রাসা থেকে তৈরি করে আনা 4টি রুটি এবং আলুর দম দিয়ে ডিনার করা হয়। সকলের জন্য 500 ml জলের ব্যবস্থাও ছিল। সকাল 5টার সময় আমরা সমরজিৎ হোমস্টেতে পৌঁছে যাই। ফ্রেশ হয়ে নিয়ে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীরা 4টি গ্রুপে বিভক্ত হয়ে এই অঞ্চলের ভূপ্রকৃতি, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, জীবজন্তু, জনবসতি প্রভৃতি পর্যবেক্ষণ করতে থাকে। সমভূমি অঞ্চলের সঙ্গে এই ক্ষয়প্রাপ্ত মালভূমি অঞ্চলের প্রাকৃতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিকগত দিক থেকে কোন কোন বিষয়গুলি আলাদা সে বিষয়ে আলোচনা করা হয়। এই অঞ্চলে যে সমস্ত উচ্চভূমিগুলো রয়েছে আসলে এগুলি ক্ষয়প্রাপ্ত সমভূমির উপরে থাকা মোনাডোনাক। এখানে যে মাটি তা লাল হয়ে থাকে, কারণ মাটিতে লোহা এবং অ্যালুমিনিয়ামের ভাগ বেশি হয়। এখানকার অনুচ্চ পাহাড়গুলি স্থানীয় ভাষায় ডুংরি নামে পরিচিত।
অঞ্চলটি মূলত গ্রানাইট ও নাইস শিলা দ্বারা গঠিত। এখানকার জলবায়ু চরমভাবাপন্ন। শীতকালে শীতের মাত্রা অনেক বেশি থাকে, অন্যদিকে গ্রীষ্মকালে উষ্ণতার পরিমাণ অনেক বেশি হয়। শীতকালীন গড় তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস, তবে কখনো কখনো 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস, তবে কখনো কখনো তা 45 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। কম বৃষ্টিপাত, অনুর্বর ল্যাটেরাইট মৃত্তিকা, চরমভাবাপন্ন জলবায়ুর জন্য এখানে কৃষিকাজ ততটা উন্নত নয়। শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা যখন এই অঞ্চলের প্রাকৃতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনায় ব্যস্ত, সেই সময় দক্ষ রাঁধুনি আসফাক ব্যস্ত ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের ব্যবস্থাপনায়। রান্নার জন্য প্রয়োজনীয় উপকরণ আগেই বাসে করে নিয়ে আসা হয়েছিল। সকালে চা, বিস্কুট, লুচি, ছোলার ডাল, দুপুরে ফ্রাইড রাইস, বেগুনি, আলুর দম, চিকেন, চাটনি, পাঁপড়, স্যালাড, রসগোল্লা। বিকাল তথা সন্ধ্যায় চা, পকোড়া এবং রাতের মেনু ছিল সাদা ভাত, ডাল, সবজি, ডিমের কোরমা এবং কালাকাদ। এর জন্য প্রয়োজনীয় উপকরণ আনতে মোট খরচ হয়েছিল 18,506 টাকা। সকাল 8টা 20 মিনিটের মধ্যে আমরা ব্রেকফাস্ট সম্পন্ন করে নিয়ে চারটি টাটা সুমো ও বোলেরো গাড়িতে বেরিয়ে পড়লাম লহরিয়া শিব মন্দির তথা Keshtobazar dam, lower dam, upper dam, Ram মন্দির, কাঠের দুর্গা মন্দির, ময়ূর পাহাড়, মার্বেল লেক, বামনি জলপ্রপাত ও উল্টা জলপ্রপাত দেখার জন্য। প্রতিটি গাড়ির জন্য ভাড়া পড়েছিল 1600 টাকা। তবে গাড়ির চাহিদা অনুযায়ী এই ভাড়া 100 থেকে 200 টাকা বেশি বা কম হতে পারে। সমরজিৎ হোমস্টে থেকে লহরিয়া শিব মন্দিরে যাওয়ার পথে বাম দিকে লোয়ার ড্যাম ও জলবিদ্যুৎ প্রকল্পের পাড় লক্ষ্য করা যায়, ডান দিকে লক্ষ্য করা যায় কেষ্টবাজার ড্যাম ও লহরিয়া শিব মন্দির। লহরিয়া শিব মন্দিরের উত্তরে আছে পুরুলিয়া জলবিদ্যুৎ প্রকল্প, পূর্বে আছে কেচা পাহাড়, পশ্চিম দিকে আছে কেষ্টবাজার জলাধার।
কোথায় সার্ভে করছে?
এখানে শ্রাবণী মেলা সারা মাস জুড়ে চলে। সোমবারগুলিতে ভিড় বেশি হয়। চৈত্র সংক্রান্তিতে চড়ক মেলা, তার আগের দিন সারা রাত জুড়ে ছৌ নাচের খুব বড় আসর বসে। মন্দিরের পাশেই বাস পার্কিং করে বনভোজন করার আদর্শ জায়গা রয়েছে। পাহাড়ের কোলে রান্না করে খাওয়ার আনন্দই আলাদা। অনেকগুলো পাবলিক টয়লেট আছে, তবে জনসংখ্যার চাপের কাছে কম পড়ে যায়। এখান থেকে ছোট গাড়িতে করে পাহাড় ঘোরার ব্যবস্থা আছে। গাড়ি প্রতি খরচ 1600 টাকা। মূলত 8টি স্পটে নিয়ে যাওয়া হয়। মন্দির সংলগ্ন কেষ্টবাজার ড্যামে চলে আসলাম।
সকাল সকাল পাড় ধরে হাঁটার আনন্দই আলাদা। কেচা পাহাড় থেকে সূর্যোদয়ের সাক্ষীও হওয়া যায় এখান থেকে। সূর্যোদয়ের আলো জলের উপর সোনালি রং ও লোয়ার ড্যামের মস্ত পাড় দেখতে দারুণ লাগে।
এখান থেকে বামনি ডুংরি।
সাদা পাথরে সূর্যকিরণ আরও বিস্ময় জাগিয়ে তোলে। জলবিদ্যুৎ প্রকল্পের মূল প্রবেশপথ এখানেই। কেষ্টবাজার ড্যামটি সেচ দপ্তরের অধীনে পার্শ্ববর্তী গ্রামগুলিকে শস্য শ্যামল করে তুলেছে।
হ্যাঁ, খেজুর গাছের রস, গুড় তৈরি হচ্ছে এইখানে। তোমার হচ্ছে
এরপর আমাদের গাড়ি পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে চলল লোয়ার ড্যাম ভিউ পয়েন্টের দিকে। যাওয়ার সময় রাস্তার দুই ধারের অপরূপ দৃশ্য আমাদের সকলকে মুগ্ধ করছিল।
বৃষ্টির জল ধরে রাখছে। হ্যাঁ,
আমরা চলে আসলাম লোয়ার ড্যাম ভিউ পয়েন্ট। পাহাড়ে ঘেরা এই ড্যামটি আকারে ছোট হলেও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যা সকলকে মুগ্ধ করে।
এগুলো সব বাঁধ দিয়ে রাখা, জল সঞ্চয় করে রাখা। প্রিয় বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি অযোধ্যা পাহাড়ের আপার ড্যাম। ইতিপূর্বে আমরা লোহরিয়া মন্দির এবং লোয়ার ড্যাম ঘুরে এসেছি। এরপরে আমরা যাব মার্বেল লেক, দুর্গা মন্দির, রাম মন্দির, বামনি ফলস প্রভৃতি জায়গায়।
আপার ড্যাম এবং লোয়ার ড্যামে প্রচুর পরিমাণে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। তাছাড়া এই অঞ্চলে যেহেতু বৃষ্টির পরিমাণ অপেক্ষাকৃত কম হয়ে থাকে, তাই এই আপার ড্যাম এবং লোয়ার ড্যামের যে সঞ্চিত জল, সেই সঞ্চিত জল কৃষিকাজ সহ বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। আপার ড্যামে যে জলাধারটি অবস্থান করছে তা প্রায় 1 কিলোমিটারের বেশি লম্বা।
আপার ড্যাম ঘোরার পরে শাল, মহুয়া, শিরীষ, সেগুনের ছাওয়া অরণ্যভূমি দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম কাঠের দুর্গ মন্দিরের দিকে। এই সময় শিক্ষার্থীরা স্থানীয় মানুষদের কাছ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে।
আর আপনার ওয়াইফের?
29। ছেলে একটা 11, একটা 10।
বনের মাঝে আছে একটি মন্দির, রাম সীতা লক্ষ্মণের মূর্তি রয়েছে সেখানে। স্থানীয় মানুষদের বিশ্বাস এই পাহাড়ের মাটিতে রাম হেঁটেছিলেন।
স্যার এগুলো কি ফল?
পাইন।
পাইন ফল।
পাওয়া যায়?
ও সাজিয়ে রাখার জন্য। আর এই পাশের গুলো? ও, আর ওই ঘাস মতো যেগুলো আছে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। ও, এগুলো 40 টাকা করে। আর ওই পাইন ফল? ও আচ্ছা আচ্ছা, এমনি সাজানোর জন্য, তাই তো? আচ্ছা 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 আচ্ছা।
আমাদের পরবর্তী গন্তব্যস্থান ময়ূর পাহাড়। এই স্থানটি একসময় ময়ূরের বিচরণের জন্য বিখ্যাত ছিল, তাই এই পাহাড়ের নাম রাখা হয়েছে ময়ূর পাহাড়। আপনি যদি ভাগ্যবান হন তবে আপনি এখনও ময়ূর দেখতে পাবেন। ময়ূর পাহাড়ে এলে প্রকৃতিকে পুরোপুরিভাবে উপভোগ করা যায়। ময়ূর পাহাড়ে পাথুরে পথ ধরে গাছ, ঘাস, ঝরা পাতা, বড় বড় পাথরের উপর দিয়ে উপরে যেতে হবে। এই অঞ্চল থেকে পুরুলিয়ার খুব সুন্দর দৃশ্য পাওয়া যায়। বর্ষাকালে মেয়েদের সাথে একান্ত বৈঠক করার সুযোগ থাকে।
দাঁড়ান স্যার।
ময়ূর পাহাড়, আমরা এখন ময়ূর পাহাড়ের উপরে অবস্থান করছি।
Hilton পাহাড়, হিলটন, Hilton, Ayodhya Hilton.
কোনো মাপ নেই, এবার এক্সেস গেঞ্জি পরেই বেড়াবো। দে আমার নিয়ে দে। এবার একটা চুল এসে এটা ওয়াচ টাওয়ারে। চুলের জন্য চুল পুরো জাম হয়ে গেছে।
ময়ূর পাহাড়ের ওয়াচ টাওয়ার, যেখান থেকে আমরা এখন অযোধ্যা পাহাড়ের বিভিন্ন অংশ দেখতে পাচ্ছি।
আর বলবো না।
আমাদের পরবর্তী গন্তব্যস্থান মার্বেল লেক তথা পুরুলিয়ার গ্র্যান্ড ক্যানিয়ন। ময়ূর পাহাড় থেকে বামনি ফলস যাওয়ার পথে ডান দিকে কিছুটা গেলেই পাহাড়ের কোলে এই জলাশয়।
এই দিক তাকা।
এমনিতে মার্বেল লেক নামে পরিচিত হলেও আরও নাম আছে এর। কেউ বলেন পাতাল ড্যাম, আবার এর জলরাশির ঘন নীল রঙের জন্য নীল ড্যাম নামটিও আছে। পৃথিবীর চতুর্থ সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প পুরুলিয়া পাম্প স্টোরেজ প্রজেক্টের কাজের জন্য বিস্ফোরণ করে পাথর ভাঙতে গিয়ে সেই পাথরের খাঁজে এই লেকটি তৈরি হয়, যা অযোধ্যা পাহাড়ের অন্যতম জনপ্রিয় পর্যটন ক্ষেত্র। আমাদের পরবর্তী গন্তব্যস্থান বামনি জলপ্রপাত। এটি অযোধ্যা পাহাড়ের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র।
প্রিয় বন্ধুরা, আমরা এখন অযোধ্যা পাহাড়ের বামনি ফলসে অবস্থান করছি।
জলপ্রপাতের পাশে দেখতে পাবেন শাল, শিরীষ, মহুয়া বন। ঝর্ণা জলের শব্দের সঙ্গে কানে ভেসে আসবে আশেপাশের জঙ্গল ও পাহাড় থেকে আসা পাখিদের মিষ্টি কলতান। জলপ্রপাতের চারিদিকে ঘিরে রয়েছে বড় বড় পাথর। আপনি চাইলে ওই পাথরের উপর বসে জলপ্রপাতের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন।
আরেকবার কর।
আপনার ভাগ্য যদি ভালো থাকে তাহলে দেখতে পাবেন হরিণ, পাহাড়ি এলাকার বানর। কাঁচের মতো স্বচ্ছ জলে আপনি চাইলে নিজের রূপের ছাপও দেখতে পাবেন।
আর নাই জানে ডর লাগে।
এটা কি তৈরি হচ্ছে? কি তৈরি করছো ওটা? আগে একটা তৈরি করতে
তাকে অনেকক্ষণ এমন ফুল জুড়ে
তাও মোটামুটি কত সময় লাগে?
অনেক।
এবারে আমরা হোমস্টেতে ফিরে আসবো, তবে ফেরার পথে দেখে নেব তুর্গা জলপ্রপাত। বামনি নদীর উপর 200 ফুট উচ্চতা থেকে পতিত এই ক্যাসকেডিং জলপ্রপাতটি সমগ্র পশ্চিমবঙ্গের জীববৈচিত্র্যের একমাত্র জলপ্রপাত। জলপ্রপাতের পার্শ্ববর্তী অঞ্চলটি ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার রূপের পরিবর্তন করে। এবার বিশ্রামের সময়, লাঞ্চ করে নিয়ে তারপরে বিকালে বার হব তুর্গা ড্যাম, খয়রাবেড়া ড্যাম ও চেমটাবুরু শৃঙ্গ ও মুখোশ গ্রাম দেখার জন্য। লাঞ্চের মেনুতে রাখা হয়েছিল ফ্রাইড রাইস, বেগুনি, আলুর দম, চিকেন, চাটনি, পাঁপড়, স্যালাড ও রসগোল্লা।
এতে কি আছে? ও আচ্ছা আচ্ছা, ওরা একবার ভেজে দেবে তখন সন্ধ্যায়। হ্যাঁ,
কোন গাড়িতে? 3টের সময় বাসে না? তখন বাসে 6টা পরে হলে 6টার দিকে উঠে যাবো। তখন চার্জ লাগবে না? মাথা যন্ত্রণা হচ্ছে। ও দিবি ও আবার বাচ্চা নিয়ে এসেছে 5 বছরের, নিজে বমি শরীর খারাপ লাগছে। হ্যাঁ, শীতকালে কান্না বন্ধ, ঠান্ডা লেগে যাবে।
লাঞ্চ শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে 3:30 আমরা বার হলাম তুর্গা ড্যাম, খয়রাবেড়া ড্যাম এবং মুখোশ গ্রাম পরিদর্শনের উদ্দেশ্যে। যে জলাশয়টি আপনারা দেখছেন এটি হলো তুর্গা ড্যাম। এটি তুর্গা জলপ্রপাতের কাছেই অবস্থিত। জলাশয়ের পিছনে যে অনুচ্চ পাহাড়টি দেখা যাচ্ছে এটি অযোধ্যা পাহাড়ের একটি অংশ। এটি বাঘমুন্ডি ফরেস্ট রেঞ্জের মধ্যে পড়ে। তুর্গা ড্যাম, খয়রাবেড়া ড্যাম এবং মুখোশ গ্রাম ঘুরে দেখার জন্য গাড়ি পিছু 1100 টাকা ভাড়া। চারটে গাড়ির জন্য ভাড়া পড়ছে 4400 টাকা। তুর্গা ড্যাম থেকে আমরা যাব খয়রাবেড়া ড্যাম। যাওয়ার পথটি সম্পূর্ণ সমতল। সমতল ভূমি থেকে দূরের অনুচ্চ পাহাড়গুলি দেখা যাচ্ছে। আসলে ছোটনাগপুর মালভূমির এই অংশটি ক্ষয়প্রাপ্ত হয়ে সমভূমিতে পরিণত হয়েছে।
প্রিয় বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি
দূরে যে পাহাড়গুলো লক্ষ্য করা যাচ্ছে, যা স্থানীয় ভাষায় ডুংরি নামে পরিচিত, তা আসলে সমপ্রায় ভূমির উপরে কঠিন শিলায় গঠিত মোনাডনক।
অযোধ্যা পাহাড়ের খয়রাবেড়া অঞ্চলে। এখানেই অবস্থান করছে অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ
সুতরাং পুরুলিয়া জেলার যে অংশের উপর দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে খয়রাবেড়া ড্যামের উদ্দেশ্যে, তা একটি ক্ষয়প্রাপ্ত সমতল ভূমিতে পরিণত হয়েছে।
পাহাড়। আগে অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ ছিল দুর্গাবুরু, কিন্তু সাম্প্রতিককালে যে সমীক্ষা হয়েছে সেই সমীক্ষা অনুযায়ী চেমটাবুরু হলো অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ।
আমাদের গাড়ি সমতল ভূমির উপর দিয়ে এগিয়ে চলেছে খয়রাবেড়া ড্যামের উদ্দেশ্যে।
আমরা চলে আসলাম খয়রাবেড়া জলাধার। পাশেই রয়েছে অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ চেমটাবুরু। প্রিয় বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি খয়রাবেড়া ড্যামে। চারিদিকে অনুচ্চ পাহাড় অবস্থান করছে। একদিকে দেখতে পাচ্ছি চেমটাবুরু, বর্তমানে যেটি অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ও সংলগ্ন এলাকায় অনেকগুলি সুন্দর সুন্দর ড্যাম আছে। এর মধ্যে একটি অতি সুন্দর ড্যাম হলো খয়রাবেড়া ড্যাম। খুবই শান্ত ও নিরিবিলি পরিবেশ। ড্যামের দুধারে দুটি পাহাড়। ড্যামের একপাশে চেমটাবুরু পাহাড়ের কোলে তৈরি হয়েছে খয়রাবেড়া ইকো অ্যাডভেঞ্চার ক্যাম্প। এখানে থাকার এটি একমাত্র জায়গা। এখানে আছে তিনটি কটেজ আর বেশ কয়েকটি অত্যাধুনিক টেন্ট। কটেজের সামনে বড় লন, লনের সামনেই ড্যাম। ড্যামের উল্টো দিকে খাড়া সবুজ পাহাড় উঠে গেছে গগনে। খয়রাবেড়া ড্যামটির তিন দিকে পাহাড় অবস্থান করছে এবং একদিকে অবস্থান করছে উপত্যকা। এখানে খুব ভালো সূর্যাস্ত দেখা যায়, তবে রাস্তায় শুরু হওয়ার জন্য আমাদের এখানে আসতে সময় লেগে যায়। ফলে সূর্যাস্ত আমরা দেখতে না পেলেও গোধূলি অবস্থায় পাহাড়ের যে অপরূপ রূপ তা আমাদের সকলকে মুগ্ধ করে। এবারে আমাদের ফেরার পালা। ফেরার পথে দেখে নেব মুখোশ গ্রাম। শুনতে অদ্ভুত লাগলেও এটাই তার পরিচিতি। মুখোশ গ্রাম চলতি কথায় বলা হয়ে থাকে। এর একটা ভালো নাম রয়েছে, চড়িদা গ্রাম। পুরুলিয়ার ছৌ নাচের আঁতুড়ঘর এই চড়িদা গ্রাম। এখানে ঘরে ঘরে ছৌ শিল্পী। ছৌ নাচের মুখোশ তৈরির কারণে এই গ্রামটি জিআই ট্যাগ পেয়েছে।
কাপড়ের ও,
প্রায় 180টি পরিবার ছৌ নাচের মুখোশ তৈরি করে।
এগুলো কি মাটির তৈরি?
এই গ্রামের মধ্যে রয়েছে ছৌ মুখোশের মিউজিয়াম।
সবই কাগজের?
এখানে বড় বড় শিল্পীদের তৈরি এবং ব্যবহার করা ছৌ নাচের মুখোশ সংরক্ষিত করা রয়েছে।
তো আপনারাই হাতে করেন না?
শুনলে অনেকেই অবাক হবেন, 1000 টাকা থেকে 1-1.5 লাখ টাকা দামের ছৌ মুখোশ তৈরি হয় এই গ্রামে।
ও তৈরি হচ্ছে ওইদিকে। এই এখানে দেখো মুখোশ কিভাবে তৈরি হয়।
মহিলারাও এই শিল্পের সঙ্গে যুক্ত।
ইউজ।
আমরা এখন পুরুলিয়ার মুখোশ গ্রামে আছি। এখন আমরা সকলে মিলে দেখছি কিভাবে মুখোশ তৈরি করা হয়।
বই দিয়ে রিইউজ করা হচ্ছে মুখোশে।
হ্যাঁ, কাগজের পুনর্ব্যবহারও করা হচ্ছে এখানে।
আমাদের সঙ্গে ছাত্রছাত্রীরা রয়েছে,
এইদিকে স্যার করুন, আমরাও কাজ।
আমরা সকলে মিলে পর্যবেক্ষণ করছি। ও আচ্ছা আচ্ছা, বাণীপুরে, হ্যাঁ বাণীপুরের মেলা হয়তো। ওই বাণীপুর কলেজে আমি পড়তাম, ওখানে কলেজ আছে না, বিএড কলেজ, মেলা হয় ওই সামনেই হয় আর কি। ও আপনি কি প্রতি বছর যান? আচ্ছা আচ্ছা। ও বারাসাতে মেলাও যান? না, বারাসাতেও মেলা হয়, তবে বাণীপুরের মেলাটা হচ্ছে নিয়মিত হয়।
খুব বেশি লোকের বাস নয় এই চড়িদা গ্রামে। শখানেক পরিবার বাস করে। ঘরে ঘরে রঙিন মুখোশের ভিড়।
তৈরি হচ্ছে মুখ।
বংশ পরম্পরায় এই গ্রামের প্রতিটি পরিবার ছৌ নাচের মুখোশ তৈরি করে আসছে। নিপুণ তুলির টানে এখানে তৈরি হয় ছৌ নাচের সব মুখোশ। আর গ্রামের লোকেদের মূল পেশা ছৌ নাচ। মুখোশ গ্রাম ঘুরে এবং সার্ভে করে আমরা চলে আসলাম হোমস্টেতে। এরপরে ফ্রেশ হয়ে নিয়ে সন্ধ্যায় চা পাকোড়া, সাদা ভাত, ডাল, সবজি, ডিমের কোরমা ও মাংস দিয়ে ডিনার করার পরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের ভ্রমণ এখানেই শেষ হলো। এবার দেখে নেব মোট কত খরচ হলো। বাস ভাড়া 28,000 টাকা, ঘর ভাড়া সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ভাড়া ছিল 400 টাকা। আমরা যেহেতু রাত 9টা পর্যন্ত ছিলাম তাই আরও 500 টাকা বেশি দিতে হয়েছিল। মোট ঘর ভাড়া পড়েছিল 4500 টাকা। সকালে 9টি এবং বিকালে 3টি পর্যটন স্থান ঘুরে দেখার জন্য প্রতিটি গাড়ির খরচ হয়েছিল 2700 টাকা গুণ 4, মোট 10,800 টাকা। মুরগির মাংস 3600 টাকা, গ্যাস 860 টাকা, মুদি দ্রব্য 7035 টাকা, ডেকোরেটরস 600 টাকা, সবজি 2701 টাকা, মিষ্টি 810 টাকা, জল 550 টাকা, রুটি 900 টাকা, পার্কিং 320 টাকা, খোয়াক্ষীর 150 টাকা, রাঁধুনি 2000 টাকা, চায়ের কাপ 40 টাকা। মোট খরচ 62,866 টাকা। প্রিয় বন্ধুরা, পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।